বিভিন্ন সময় আমরা সাংবাদিকরা বিভিন্ন প্রতিকূল আবহাওয়াতে আমরা কাজ করি এবং সাইক্লোন বা আর্থকোয়েক বিভিন্ন সময় কভার করি, আপনাদেরকে দেখাই। এবং এই মুহূর্তে আমরা দীঘার কোস্টাল এরিয়ায় রয়েছে। কার্যত জনমানব শূন্য এই কোস্টাল এরিয়া, সাধারণ মানুষকে দূরে রাখা হয়েছে। হাওয়া জোরে শুরু হয়েছে এবং মনে করা হচ্ছে যে যখন ল্যান্ডফল হবে সাইক্লোন রেমাল, তখন এখানে প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে উইন্ড স্পিড থাকবে এবং প্রচন্ড জলোচ্ছ্বাস হতে পারে এখানে। এবং আজকে আপনাদের দেখাবো কি এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে বৈদ্যুতিক মাধ্যমের যারা সাংবাদিক, যারা আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বলা হয় কি আমরা অ্যালার্ট থাকি, আমাদের কি কিভাবে আমাদের সময়টা কাটে বা আমরা কি কাজ করি। অনেকেই এখানে রয়েছেন, আমার সিনিয়ররাও রয়েছেন। গতকাল ইলেকশন কভার করা হয়েছে, তারপর সোজা সাইক্লোন কভার করতে আমরা চলে এসেছি। প্রথমেই সুজিত দাস রয়েছেন। সুজিত দাস, কতদিন
এই প্রায় পঁচিশ বছর।
কেমন মনে হয় যে যখন ক্যামেরায় সবাইকে দেখান এবং আপনার কথাও বলতে ইচ্ছে করে?
পেশা থেকে নেশাটাই বেশি, তাতে মানুষকে সাবধানতার জন্য আমরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে
আমরা যাব ইন্দ্রনীল। ইন্দ্রনীল দা, কখন থেকে রয়েছেন?
এই চার দিন এসছি।
চার দিন।
চার দিন আগে আমরা নন্দীগ্রাম কভার করলাম, ভোট কভার করে র্যামেলে চলে এলাম, করে সেই এখন থাকবো।
হ্যাঁ হ্যাঁ। এই ভয় করে না?
ভয় করলে তো কাজ করতে পারবো না, এটা তো নেশা হয়ে দাঁড়িয়ে, ভয়টাই তো ভালো লাগে।
আজকে রোববার, আজকে আইপিএল এ ফাইনাল রয়েছে, দেখার ইচ্ছে নেই?
আইপিএল এর ফাইনাল তো এর থেকে বেশি ইন্টারেস্টিং হবে না তো। র্যামেল তো প্রতি বছর।
এখানে আরো চিত্র সাংবাদিকরা এবং রয়েছেন আমাদের সাংবাদিক বন্ধুরা। সৌরজ্যোতি রয়েছেন। সৌরজ্যোতি, তোমার কটা সাইক্লোন কভার হলো?
দেখো, পাঁচ বছরে দু তিনটেই করতে পেরেছি, আরো করার ইচ্ছা রয়েছে। ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা, নতুন তোমাদের দেখে যাদের শিখেছি, এখনো শিখছি, ভালো লাগে।
হিরণ,
বেশি সাইক্লোন না হোক এটাই চাইবো, কারণ বারবার কভার করতে হয়তো ভালো লাগবে, কিন্তু মানুষ বিপদে পড়ে। আর ওই গানটার মতো, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। ঝড় আসবে, আমরা আসবো। যারা বাড়িতে আছেন দেখবেন আমাদের মাধ্যমে, সাবধানে থাকবেন, আমরাও সাবধানে থাকবো। আরো আছে আমাদের প্রচুর মানুষ।
অতনু রয়েছেন। অতনু,
হাই
কি আজকে ছুটি কাটাচ্ছ না?
ছুটি তো আমার রবিবারে জেনারেলি থাকে না, কিন্তু অন্য দিন থাকে। ভোট কভার করতে এসে রোববার সাইক্লোন কভার করতে এসে চাই।
লোকে এই দেখছেন আরেকজন সাংবাদিক একটুখানি লাইভ থেকে ফাঁক পেয়েছেন, তিনি এখানে তোয়ালে শোকাচ্ছেন। সকাল থেকে তিনি এখানে বৃষ্টিতে ভিজে কাজ করছেন। সুমিত দা, আপনার কত বছর হয়ে গেল?
বছর বলতে গেলে তো ঝড়, সুপার সাইক্লোন, তারপরে সব সাইক্লোনই মোটামুটি করেছি। আর ভালো, গুজরাটে ভূমিকম্প, সুনামি, সবই হয়েছে। হয়েছে, প্রকৃতির উপর তো কিছু করার নেই। ভালো লাগুক বা খারাপ লাগুক,
ভয় লাগে?
ভয় লাগে না, মানুষজনের অবস্থা দেখলে, মৃতদেহ দেখলে অবশ্যই খারাপ লাগে।
আমরা চলে যাবো ওঙ্কারের কাছে। রিপোর্টার, তো সেক্ষেত্রে আপনার কেমন কি অভিজ্ঞতা?
আহ, এর আগে একের পর এক, এবার তো রেমাল, এর আগে আমফান, বুলবুল। সব থেকে মজার বিষয়, সিত্রাং বলে একটা ঝড় করতে এসেছিলাম দীঘাতে, তো সেই ঝড়টা আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যায়নি, সেটা আমাদের কপাল ভালো। তো সেই ঝড়ে আমাদের কোনো কাজ ছিল না, কিন্তু আজকের ঝড়ে আমাদের কাজ আছে রেমালে, আহ, কাজ করব। আর সত্যি কথা বলতে গেলে এই কাজের তো আর কোনো, মানে এটা তো একটা নেশা, পেশার থেকে বড়, আর এর থেকে বেশি কি বলার আছে।
তো মূলত যেটা হচ্ছে যে আমাদের কথা হয়তো বলা বলে না বা বলা হয় না কি আমরা ক্যামেরার পেছনে কি করি, কতটা ঝুঁকিপূর্ণ কাজ করি, কিন্তু ওই ইন্দ্রনীলদা এবং সুজিতদা বললো যে এটা পেশার থেকে নেশা বেশি, এবং সেই নেশার জন্যই আমরা এই প্রফেশনটার সাথে যুক্ত রয়েছি এবং প্রতিনিয়ত আপনাদের কাছে ব্রেকিং নিউজ এবং ব্রেকিং আপডেটস নিয়ে আমরা পৌঁছে দিই। ধন্যবাদ।
না না।
কালো।